আমাকে খুশি করার জন্য কোনো গিফটের প্রয়োজন নেই, তোমার একটা কল বা মেসেজই যথেষ্ট। ভালোবাসার জীবনটা বড়ই অদ্ভুত। কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। পৃথিবীর সব ভালোবাসা পূর্ণতা পাক, আর আমারটা না হয় অপূর্ণ রয়ে যাক। ভালো থেকো প্রিয়। যখন প্রতিদিন কারোর সাথে কথা বলার অভ্যাস হয়ে যায়, তখন একটা দিন কথা না বললে সেটা একটা বছরের মতো মনে হয়। সময় থাকতে যাকে মূল্য দিবে না, সময় ফুরালে তার নাগাল চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। সেদিনও চেয়েছিলাম, আজও চাইছি, আর ভবিষ্যতেও চাইবো। তুমি খুব ভালো থেকো প্রিয়। আমি কিছু বলতে পারি না, বোবা হয়ে যায় তখনই যখন দেখি অন্য কারো নেশায় আসক্ত তুমি। যে মানুষটা ভুলেও আমার কথা মনে পড়ে না, রোজ তার কথা ভেবে আমি কষ্ট পেয়ে যাচ্ছি। কষ্ট ঠিক তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা আর সম্মান দেওয়ার পর অবহেলা পেতে হয়। সংসারের অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবন সঙ্গীর অবহেলা, অনাদর ও দুর্ব্যবহার মেনে নেওয়া যায় না। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর পরে। ভালো লাগাটা প্রেম, বলতে না পারাটাই ভালোবাসা। কলম যতই দামি হোক, ভিতরে কালি না থাকলে যেমন তার মূল্যহীন, ঠিক তেমনি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষা মূল্যহীন। সবকিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। সৎ মানুষেরা অনেকের থেকে অনেক কিছু কম পান, কিন্তু অনেকের থেকে অনেক বেশি ভালো থাকে না। মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন। সেটাই যদি নোংরা হয়, তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? কেমন আছি নিজেও জানি না, তবে হ্যাঁ, এখনো বেঁচে আছি। মানুষ কেন এমন হয়? দেখতে লাগে মায়াময়, কাছে এলেই অভিনয়, দূরে গেলে কিছু নাই। এই কি মানুষের পরিচয়? তাই তো মানুষকে বিশ্বাস করতে ভয় হয়। আমি আমার মতোই আর এভাবেই থাকতে চাই, কারণ আমি মুখোশ পরি না, আর মুখোশধারীদের পছন্দ করি না। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা বেশি দরকার, শুধু টাকার জন্য নয়, নিজের অস্তিত্বের জন্য, নিজের একটা পরিচয়ের জন্য। ভেতরটা জানে আমার প্রতিটি চিন্তায় আমি তোমাকেই ভাবছি। হাজারো মানুষের ভিড়ে তোমার শূন্যতায় আমি একা হয়ে যাচ্ছি। কিছু মানুষের স্বভাব কোনোদিন পাল্টাবে না, তাদের যতই ভালোবাসা দাও তারা স্বার্থপরই থাকবে। আমার জীবনের সবচাইতে সুন্দর মুহূর্ত যখন তোমার সাথে কথা বলি। বেঁধে নয়, আগলে রেখো।
জটিলে নয়, জড়িয়ে থেকো। অভিমানে নয়, ভালোবাসে বেঁচো। কুসংস্কারে নয়, স্বাধীনতায় রেখো। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। ইগো সরিয়ে যে মানুষটা তোমার কাছে বারবার ফিরে আসে, সেই মানুষটার কাছে তুমি নিঃসন্দেহে অনেক দামি। মেয়েরা অনেক ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা হাসি মুখে কাটিয়ে দিতে পারে।